আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি দেশবাসীকে জানাচ্ছি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আমার চ্যানেলের জন্য। আর আপনাদের বলছিলাম আমি ঈদের আগে যে ঈদে আমার দুটো মিউজিক ভিডিও রিলিজ হবে, কিন্তু আমি আপনাদের কথা দিয়ে, দর্শকদের কথা দিয়ে আমি কথাটা রাখতে পারি নাই। তার জন্য আমি সত্যিই খুব দুঃখিত। আশা রাখি খুব শীঘ্রই মিউজিক ভিডিওগুলো রিলিজ হয়ে যাবে। সবাই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।